কলা তার খোসার মধ্যেই তাজা থাকে, খোসা ছড়ালে তাতে মাছি বসে, বাইরের আবহাওয়ায় কালচে হয়ে আসে। এমনইভাবে কোনো যুবতী মেয়ে যদি বাইরে খারাপ যুবকদের মাঝে নোংরাভাবে ঘুরে বেড়ায়, মেলামেশা করে, সে ভালো থাকে কিভাবে? দ্বীনি জ্ঞানসম্পন্ন যুবকদের তাই সতর্ক হওয়া উচিত। এসব অপবিত্র নোংরা মেয়ে লোকের দিকে তাকিয়ে নিজের চোখের দৃষ্টি ও রুচি নষ্ট না করাই উত্তম ও সওয়াবের কাজ হবে ইনশাআল্লাহ। এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র গুণাগুণ সম্পন্ন নেককার স্ত্রী দান করবেন এবং পরকালে পুত পবিত্র হুরগণ হবে তার মনোরঞ্জনের প্রার্থী। এই ধ্যান ধারণা সর্বদা অন্তর জাগরুক রাখার পাশাপাশি বেশি বেশি জিকির ও ইস্তেগফার পাঠ করলে ইনশাআল্লাহ কুদৃষ্টির মুসিবত দূর হয়ে যাবে।